তবে কি দুর্গাপুর ছেড়ে পালালো বৌদি? না না না, বাবা মার বাড়িতে চট করে যাবে না, কারণ বাবার সঙ্গে জোরসে হয়েছে, যার জন্যই তো বাবাকে এত খারাপ বলছে। মানে মা এই নোংরামোগুলোকে সাপোর্ট দিতে দিতে ওদিকে লেগে গেছে চরম অশান্তি। বাবা, মা এবং এই যে আমাদের দুশ্চরিত্রা বৌদি, অবশ্য করেই বলবো, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো তোমাদের কাছে বারবারই রিকোয়েস্ট করছি, তোমরা অন্য টপিক নিয়ে ভিডিও করলে একটুখানি তোমরা দেখো। এক টপিক নিয়ে তো সকাল বিকাল দুপুর বা পরের দিন এরকম তো করা যায় না, বিভিন্ন টপিক নিয়ে করবে তবেই তো আমাদের চ্যানেলে ভিউজটা হবে। আর একটা কথা বলি, আমি এভাবে কোনোদিন বলি না, তোমাদের কাছে কি কখনো মানে আমার নোটিফিকেশান কি যাচ্ছে না? অনেকেই কমেন্ট করতে দেখছি, এখন আর তারা হয়তো কমেন্ট করো না, বুঝতে পারছি না। তোমরা তাহলে একটু চিন্তা করো তো, নোটিফিকেশান সরি ওই আনসাব করে যে সাব করতে হয় বোধহয়, ওরকম একটা করে দেখো তো। আচ্ছা যাই হোক, ওই দেখো আমার ছানা দেখেছো তো। যেটা বলার, একজন ভিউয়ার্সের কমেন্টস আমি বলছি, এত ভালো লাগলো ওয়াইটিতে এসে আর কিছু পাই না পাই, নিঃস্বার্থ কিছু ভালোবাসা পেয়েছি। তারা রোজ দিন দিদি তোমাকে ভালো লাগে, দিদি তোমার কথা শুনতে ভালো লাগে, দিদি তুমি ঠিক আছো, এগুলো শুনতে সত্যিই ভালো লাগে। আবার যারা বুঝিয়ে বলো যে আপনি এই জায়গায় ভুল, আপনার মতের অমিল, আপনার সঙ্গে মতের অমিল হচ্ছে, তাদেরকেও আমি খুব ধন্যবাদ জানাই। কারণ বারবারই বলছি, আমি মানুষ বা যে কোনো মানুষের ভুল হতে পারে, তোমরা শুধু ভুলটাকে ধরিয়ে দিলো, কিন্তু সুন্দর প্রসেসে বুঝিয়ে দাও যে তুমি এটা ভুল করেছো। মতের অমিল নাই হতে পারে, কোনো ব্লগারকে আমার ভালো লাগলো তোমাদের ভালো লাগলো না, বা তোমাদের ভালো লাগলো আমাদের ভালো লাগলো না, সেটা এই তুমি আমার চশমা ছাড়ো, তার জন্য বাজেভাবে না বলে, যদিও বাজেভাবে বলা হয় না, হ্যাঁ কালকে একজন বলেছে, ছোট্ট কথা আমি বলে নিশ্চয়ই নেবো। তো ভালো যে এই যে আমার একজন ভিউয়ার্স my dream গড়ি, ওকে আমি বোন বোন করি, ও আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। কালকে ওর কথাটা শুনে আমার এত কষ্ট লাগছে। হ্যাঁ তোমরা ভাববে এইরকম রিলেটেড ভিডিওর কমেন্ট এটা, তোমরা ভাববে না যে দিদিভাই কেন ভাট বকছে, আমি রোজ রোজ কারো কমেন্ট নিয়ে কি বসতে বসি। ও অনেকটাই কমেন্ট করেছে, ওকে যেহেতু আমি বনু বলে সম্বোধন করে কমেন্ট করি যে অনেক ভালোবাসা, আজকে ও একটা কমেন্ট করেছে আমাকে যে দিদিভাই আমার এরকম একটা দিদি ছিল যাকে আমি মনে প্রাণে ভালোবাসতাম, সে মানে ক্যান্সারে অনেক কষ্ট পেতে পেতে গত অক্টোবরে মাসে চলে গেছে। তা দিদিভাই আমাকে বলছে যে তুমি যখন আমাকে বনু বলে ডাকো না দিদিভাই, তখন ভীষণ ভালো লাগে। তো আজ থেকে তোমাকে আমি একদম নিজের বনুর মতোই তোমাকে আমি ভালোবাসা দেবো এবং ভালোবাসছি যতটা ভার্চুয়াল জগতে। তোমাকে তো আমি জানি না তুমি কোথায় থাকো বা না থাকো, তো তোমার এই কথাটা আমার ভীষণভাবে মন ছুঁয়ে গেছে। এটা হলো গিয়ে কথা। আর একজন ভিউয়ার্স আছে যে আমাকে কন্টিনিউয়াস বলছিল যে এই আমাদের দেওর বৌদিকে নিয়ে ভিডিও ওর ভালো লাগছে না। দেখো তো সবসময় যে সবার ভালো লাগবে এটা কোনো কথা না, কি বলো, এটা তো কোনো কথা না। ওয়াইটি জগতে অনেক ক্রিয়েটার, অনেক ভিউয়ারদের সঙ্গে ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক রয়েছে। এবারে মতের অমিল হতেই পারে, কিন্তু সে আমাকে কালকে বললো যে মানে ওই দেওর বৌদির ভিডিওটা বললো আনসাব করছি। তো আমার তো সত্যি হাত পা বাঁধা, আমার তো কিছু করার নেই। একজন আনসাব করবে, দুজন আনসাব করবে, আবার যাদের ভালো লাগবে তারা সাব করবে, কিন্তু আমি সবার মন জুগিয়ে চলতে তো মানে চলার মতো তো না। আমি আমার মতামতটা এখানে ব্যক্ত করব। এবার কারুর ভালো লাগবে, কারুর ভালো লাগবে না, ভিউয়ার্স তো হয়ই এরকম যে এখানে কন্ট্রোভার্সিটা একটা লজিক্যালি না দেখে তারা মানে একটা দলাদলির মধ্যে চলে আসে। যেরকম ওই মিস্টার বাদকুল্লাদের নিয়ে যেটা হচ্ছে চরম দলাদলি, এটাই হচ্ছে গিয়ে মুশকিল। ভিউয়ার্সরা ভুলে যায় যেটা ভার্চুয়াল জগৎ, আর যে বসে আছে সে ভার্চুয়াল জগতেরই একজন ক্রিয়েটার। এবারে আসি বৌদি, বৌদি, বৌদি কোথায় গেল বৌদি? বাবারে, কালকে প্রচুর লোকজন গেছিলো নাকি, ভিডিও শ্যুট করা হয়নি। তুমি ভিডিও শ্যুট না করলে কিছু কিছু লোক তো ভিডিও শ্যুট করে নিয়েছে। কি হবে এবারে, কি হবে? কি নির্লজ্জ না! এখানে ওয়াইটিতে তোমার আর সত্যি থাকার প্রয়োজন নেই। তুমি এবার পাত্তারি গোটাও, কারণ কিছু দেখানোর নেই। আজকে বলতে বাধ্য হচ্ছে, ওই ন্যাড়ামুন্ডি মুখটা দেখিয়ে, সহানুভূতি দেখিয়ে এখানে এসে মানে ইয়ে করতে এসো না। এক পাস্তা বানাতে তো একবারে দুনিয়া চর্বচস্য যা ছিল সব দিয়ে ফেললে। আমার বাড়িতেও খুব পাস্তাটা হয়, ছেলেমেয়েরা ভীষণ ভালোবাসে, ভীষণ হাই প্রোটিন জিনিসপত্র দিয়ে একদম ওই যত রাজ্যে চিজ আছে, এই আছে সেই আছে না, চিকেন খুব একটা দেয় না, ডিমটাও খুব একটা দেয় না, ওরা রসুন দিয়ে বা চিজটা বেশি দিয়ে, ডিমটা মাঝে মাঝে দিলেও চিকেনটা আমি দেখিনি, কি জানি ওরা নিজেরাই বানায়, বাবাও বানায়, আমার ভালো লাগে না, কারণ অত হাই প্রোটিন মানে আমি নিতে পারি না, প্লাস টেস্টটাও আমার ভালো লাগে না। কোনো কারোর অকেশনে গেলাম, একটা দুটো পিস ওই মেয়েদের থেকে নিয়ে টেস্ট করলাম, বাড়িতে ওরা খুব ভালোই বানায়। তো বৌদি তো বাপরে বাপ, এক কড়া পাস্তা কে খেলো বৌদি? বাড়িতে যারা এসছিলো তারা খেলো, বাড়ির ওই যারা গেস্ট, ওরা গেস্ট ছিল কি বৌদি? কোন দরজা দিয়ে ঢুকলো? ঢুকতে দাওনি, তালা খোলোনি, চাবি হারিয়ে ফেলেছো। আচ্ছা ওইদিকে তো আবার তুমি যাও না, ওদিকে তো রোদ পড়ে না, বাড়ির পিছন দিকে রোদ, তাই পিছন পিছন করতে করতে বৌদি এবার কি দশাটা হবে বলো তো? তোমার অ্যাকচুয়ালি অকাতটাই এই, জানো তো, ঠিক হয়েছে এতদিনে, এতদিনে যেটা হচ্ছে এবং হবে, কালে কালে আরও যেটা হবে না একদম ঠিক হবে। আমি বলছি তো, তোমার সাথে এটাই হওয়ার ছিল, তুমি এটাই ডিজার্ভ করো। তুমি মানুষের সাথে যা ব্যবহার করেছো, যা খতরনাক তোমরা ওই দুজনে, দুই চিটিংবাজ, দুই জোচ্চোর, দুই ছ্যাঁচোর, বলতে বাধ্য হলাম, দুজনেই যা চিটিংবাজ। আর যাদের বেশি মায়া লাগছে অসুখ নিয়ে, তারা যাও ওখানে গিয়ে রিপোর্ট দেখে ট্রিটমেন্ট করিয়ে এসো। আমাকে এরকম রুড বিহেভিয়ার কোনোদিন করতে দেখেছো? কিন্তু বাধ্য হলাম। এখনও পর্যন্ত যারা এই অসুস্থতাকে বিশ্বাস করছো, তারা তাদের বাড়ির লোককেও মনে হয় সেভাবে মানে ইয়ে করো না, মানে সহানুভূতি তাদের মধ্যে নেই। থাকলে পরে তারা এই একটা মিথ্যাচারকে এরকমভাবে সাপোর্ট করতে না। করে যারা মিথ্যা তুলে দিচ্ছে, মিথ্যাটাকে সত্যি মানে সত্যি চালনা করে এখানে ভিউজ কামিয়েছে, আর আমরা মিথ্যা তুলে দিচ্ছি, আমাদের উপর তোমাদের এত রাগ, কিচ্ছু করার নেই। ভালো লাগলে শুনবে, না ভালো লাগলে তোমরা লিখে দেবে যে ভালো লাগছে না, কিন্তু বলতে তো হবে যেটা মিথ্যা সেটা মিথ্যাই। আজকে এই নোংরামো করে চ্যানেল দাঁড় করিয়ে এখন মিথ্যাচার মিথ্যাচার করে অন্যান্য ব্লগারদের এভাবে নষ্ট করছে, অন্যান্য যারা সত্যি মানে সত্যি নিডি তাদেরকে কীভাবে নষ্ট করছে। একটা পরোপকার করো, এই যে টাকাগুলো পেয়েছো, এই যে সিলভার প্লে বাটন আজ অব্দি ঝোলাতে পারিনি, আসলে ঝোলাবে কি? ওখানে তো সিলভার প্লে বাটনের জায়গায় তো ফটো ঝোলানোর কথা ছিল, তাই না? আনন্দ করে সিলভার প্লে বাটন দেখতে যেটা পেতে না, ইস কি সুন্দর সিলভার প্লে বাটন এলো, 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু দেখতে পেলো না। কি নাটক রে মা, কি নাটক করেছে ওই ভিডিওগুলোতে। তখন মানে যদি সামনে পেতাম না, সত্যি বলার না, আমি পুরো দেখিয়ে দিতাম যে এত মিথ্যাচার, এত অভিনয় মানুষ কি করে করে। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছিলে কোথায় গেল প্লে বাটনটা? তোমরা কেউ দেখেছো? টানিয়েছে মা গলায় মাদুলি করে ঝুলিয়ে আসো, টানাতে পারবে না, কারণ মিথ্যাচার আর নোংরামো দিয়ে চালিয়েছো। খুব ভালো ভেবেছিলে না, খুব ভেবেছিলে দিব্যি চলছে, আহ আমার সহানুভূতি দেখাচ্ছি, টকাস টকাস করে উত্তর, টকাস টকাস করে উত্তর দিচ্ছি, পাস্ট বেচছি, নিজের অসুখ দিচ্ছি, সহানুভূতি দিচ্ছি, আর ব্যাংকে টাকাগুলো ভরছি। আর এই অকাত দেওয়ারে 20,000 টাকার চাকরি ছেড়ে ঘরে বসে একটু বাসন মাজছি, ধুচ্ছি আর তেল লাগাচ্ছি, ব্যাস আমার অ্যাকাউন্টে টাকা ধরে ভরে যাচ্ছে। কিন্তু এরকম যে একটা মানে পালে বাঘ পড়বে এরকম জিনিস তো স্বপ্নেও ভাবেনি। তোমাদের কাছে অনুরোধ ভিউয়ার্সরা, তোমরা এরকম টাইপের ব্লগার যদি আমাদের চোখের সামনে তো, আমার চোখের সামনে তো পড়ে না, আমি তো এদেরকে ফার্স্ট টেনে পজিটিভ ভিডিও বার করেছিলাম বহু আগে, মানে ফার্স্ট পজিটিভ ভিডিওটা বার করেছিলাম, তখন চোখে পড়েছিল সবার। তো তোমাদের চোখে যদি এরকম কোনো ব্লগার মিথ্যাচার করছে এরকম যদি পড়ে, তোমরা নিজেরা তো দেখবেই না, সঙ্গে সঙ্গে এসে খবর দেবে যে ওইখানে এইরকমভাবে মিথ্যাচার করছে। এই মিথ্যাচার করা একেবারে চলবে না। চরিত্রের একেবারে মানে বলছি তো, শরীরে অসুখ নেই, চরিত্রে অসুখ হয়ে গেছে এত বড় বড়। ছি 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 ছি, কী জবাব দেবে? যারা বাড়িতে গেছে অনেক প্রমাণ দেখতে চাইবে, বিভিন্ন রকমের লোক যাদেরকে ঠকিয়ে এসছো, যাদের সঙ্গে বেইমানি করে এসছো, তাদের সংসার ভাঙিয়ে এসছো, তারা বাড়ির সামনে জবাব চাইতে গেলে তালা খুলবে না। কতদিন কতদিন কজন গেছিল খবর তো একটু একটু এদিক ওদিক থেকে আমাদের কানেও আসছে। হ্যাঁ, বলে না ভালো খবর কম যায়, খারাপ খবর না হু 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 করে ছোটে। নেগেটিভ খবর, খারাপ খবরগুলো হু হু করে ছোটে। সবাই চিনে ফেলেছে, দুর্গাপুরে তোমরা টিকতে পারবে না। মা বাবার ঘরে অশান্তি লেগে গেছে একে নিয়ে, কারণ এই যে বাবার মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। মাকে ভিডিওতে দেখানো বন্ধ করে দেবে, দাদাকে তো দেখানো টোটালি বন্ধ। আস্তে আস্তে বোধহয় দেওরও মুখ লুকিয়ে পালাচ্ছে, কারণ দেওরকে রাস্তায় বেরোতে হচ্ছে, ঘরে থাকছে শুধু বৌদি। এবার যারা রাস্তায় যাচ্ছে তাদেরকে সবাই ধরছে, বিভিন্ন রকম কোশ্চেনের সম্মুখীন হতে হচ্ছে। আর বৌদি নিজেকে ঘরের মধ্যে ছুপিয়ে রেখে দিয়েছে, না পারছে বেরোতে। এবার দেওর মানে একটা মেয়ের মহিলার প্রয়োজনীয় অনেক কিছু থাকতে পারে, তোমরা সেটা বুঝে নাও, কত রকমের প্রয়োজনীয় জিনিস থাকে। এবার সেগুলো লাগলে কি করতে হবে, কত অনলাইনে আনবে, দেওরকে বেরোতে হচ্ছে, মা বাবার হেল্প নিতে হচ্ছে। এই তখনই ওরা বেরোলেই লোকেরা চেপে ধরছে। খুব একটা বিশাল কিছু বড় তো শহর না, মোটামুটি এই কমন এই পপুলার ফেস সবাই চিনে যাচ্ছে, কারণ মা বাবাকে ভিডিওতে দেখা গেছে, দেওরকে দেখা গেছে। এবার এদেরকে চেপে চেপে ধরছে সবাই যে এই তো তোর এই মারণ রোগী বউ বউয়ের কি খবর, চল তো দেখে আসি, চল দেখে আসি একটু। যারা ভালোবাসছে তারাও দেখতে যাচ্ছে, তাদেরকেও ঢুকতে দিচ্ছে না। এবার যাদের সঙ্গে দুর্ব্যবহার করে এসছে বিভিন্ন জায়গাতে, সেখানকার লোকেদের তো ঢুকতে দেবেই না। কতদিন এভাবে রাখবে? যারা প্রমাণ নিয়ে যাবে তাদের আটকাতে পারবে তো? আর তার থেকেও বড় কথা, ঘর থেকে কতদিন আর না বেরোবে? বাচ্চাটাকে স্কুলে দেবে না, বাচ্চাটাকে বার করবে না বাড়ি থেকে, তখন কি হবে? তখন যে আবার ধরে ফেলবে, যেটা শিলিগুড়িতে ধরে ফেলেছিল না, কলকাতায় তো সবে শুরু হয়েছিল, কলকাতায় তো সবে এই নাটক শুরু হয়েছিল। এবার পালিয়েছো শিলিগুড়িতে, শিলিগুড়িতে বাচ্চাটাকে স্কুলে দিয়ে এসছো, দেখছো সেখানেও ধরা পড়ে গেছো। তো বৌদি বলি কি, ওয়াইটিতে দিন শেষ, এবার যাও বেরিয়ে অন্য কোনো চিন্তা ভাবনা করো, আর ঘর ভাঙিও না, বাচ্চাকে স্কুলে দিতে গিয়ে আর ঘর সংসার ভাঙিও না। আর এই ন্যাড়ামুন্ডি হয়ে আছে কেন তোমাদেরকে আমি আর একটা ফাইনালি এই কথাটা তোমাদেরকে বলি, ন্যাড়ামুন্ডি হচ্ছে কেন? বড় চুল করবে, বড় চুল করলেই আবার তার সাজ পোশাক শুরু হয়ে যাবে। এই দেওর এই জন্য একে কিছুতেই বড় চুল করতে দিচ্ছে না, যে সাজ পোশাক শুরু করলেই আবার কোন ডালে গিয়ে বসবে, আবার কাকে ধরবে, আবার কি শুরু হবে। এই জন্য এই দেওরের ইনস্ট্রাকশানে, দেওরের রিকোয়েস্টে বা চিন্তাভাবনা করে ওই চুল আর বাড়াচ্ছে না, যে তুমি এরকম হয়ে থাকো, তাতে তোমার অন্যান্য যেখানে আইন আদালতের ব্যাপার চলছে সেখানে একটা সহানুভূতির জায়গা আমরা পাবো যে তুমি ভীষণ অসুস্থ, তুমি ভীষণ অসুস্থ, তোমার বর তোমার এই দেওর তোমাকে সেবা যত্ন করছে, এরকম একটা মানে তুমি বলবে যে ভীষণ ভালো, এ আমাকে ভীষণ ভালোবাসে, আমি মারণ রোগ, আমার উপর কোনো অ্যাকশান না নেওয়া হোক। আর সেই জন্য চুলটা সহানুভূতি দেখিয়ে এই অসুখের নাটক একদম পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার। এই ক্যান্সারের মতো একটা ইয়ে করার জন্য শুধুমাত্র ভিউজ নয়, কারণ ওরা, আমার যেটা মনে হয় শুধু ভিউজের জন্য এটা করেনি, কারণ এখন ওরা বুঝতে পারছে, এবং তখন ওরা তো শেয়ানা, প্রচণ্ড ধূর্ত অসভ্য শেয়ানা, তো ওরা বুঝতে পেরেছিল যে এই সমস্ত ভিডিও ভাইরাল হলে ওদের মানে ওদের নামে মানে মানে দুনিয়া সবাই চিনবে, তখনই সবাই কেউ না কেউ তো চেপে ধরবে, আত্মীয় স্বজন বা যারা পছন্দ করে না, বন্ধু বান্ধব, তারপর কন্ট্রোভার্সির সম্পর্কে কোনো আইডিয়া ছিল না এদের, সেটা পরে কথা। এবং সেই জন্য এরা জানতো যে এই ভিডিও ভাইরাল হলে দুনিয়া জায়গায় জেনে যাবে এর ক্যান্সারের মতো মারণ রোগ হয়েছে, চোখে অন্ধ হয়ে গেছে, কানে কালা, একদম মানে দুদিনের মধ্যে সে যাবে, একদম ফটো হয়ে যাবে, বাচ্চাটার কী হবে, সংসারটা ভেসে যাবে, এরকম একটা কিছু যেই সৃষ্টি করেছে নিজেও বুঝতে পারেনি। দেওর আসলে কাছাকাছ করে ফেলেছে, একদম সুন্দরভাবে নিবেদিতার অরিজিনাল জিনিসটা নিয়ে ন্যাড়া ফেড়া দেখিয়ে টেকিয়ে একেবারে ভাইরাল করে দিয়েছে বউকে, বা নিজেও ভাইরাল হয়েছে। এইবার ভাইরাল হওয়ার জ্বালা কী হয়েছে, দুনিয়ার লোক এদেরকে চিনে ফেলেছে। চিনে ফেলা পরে এই বৌদি এখন বুঝতে পারছে যে সেটা করা একদমই ঠিক হয়নি। এখন বৌদি বুঝছে যে এরকম কোনো টপিক আমি দেবো না যাতে আবার সবাই মানে মানে এই রোগ রোগ নিয়ে ওঠে, যার জন্য রোগ সম্পর্কে জিনিসটা কিন্তু একদম মানে চুপ, টোটালি চুপ। শুধু এবার আস্তে আস্তে রান্না করছে আর বলছে যে হাতে ব্যথা করছে, আমার মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা করছে, কাজ করতে গেলে মাথা যন্ত্রণা। দেখবে আজকে ভিডিও দিলে এই কথাটাই বলবে, ওই যে আমি পাস্তা বানিয়েছি, ওই যে আমি গান্ডে পিণ্ডে খেয়ে নিয়েছি, তাই জন্য আমার অবস্থা খারাপ হয়ে গেছে। বলবেই বলবে, আমার যেটা মনে হয় এটা বলবেই বলবে, কারণ এটাই ওরা করছে। যেদিনই ভিডিও দিচ্ছে না পরের দিনই বলছে কি শরীর খারাপ, কোনোদিনই তো বলছে না যে আমরা মানে এমনি ভিডিও দেইনি বা হয়নি। ভিডিও না দেওয়া আসলে ওদের লাইফে আছেটা কি বলতো, সকালবেলা উঠে মিথ্যাচার, দেওর কাজ করছে, শুয়ে থাকছে, রান্না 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 করবো, ছেলে মার কাছে যাবে, আর কিচ্ছু না।
আজকে আর পাঁচটা ফ্যামিলির মতো সকালবেলা উঠে যে দৌড়ঝাঁপ রান্না করে দেবো, হাজবেন্ড কাজে বেরোবে, বা নিজেও যদি কোথাও বেরোচ্ছি, রেডি হচ্ছি, বা বাচ্চাটাকে নিয়ে স্কুলে যাবো, তারপর বাচ্চা স্কুল থেকে আসবে, গেটের সামনে দেখাবো, স্কুলের সামনে আমি যাচ্ছি, রাস্তাটা দেখাবো, বিয়ারটা। কিন্তু আউটসাইডের ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, অন্তত আমার তো ভালো লাগে, তোমাদের ভালো লাগে না আউটসাইডের ভিডিও? ঘরের মধ্যে তো সবারই ওই রান্না ঘোরাফেরা একদম, সেটা থেকে আমার আউটসাইডে বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে, কি স্কুলে যাচ্ছে, কি নিজের মানে চাকরির জায়গায় যাচ্ছে, এগুলো দেখতে আমার অন্তত বেশি ভালো লাগে। এবার সেগুলো তো দেখাবে না, আজ অবধি কোনোদিন গেটের সামনে গেট দেখায়নি, শুধু ওই পেছন, তাও তো আজকে দেখাচ্ছে না, ছাদে উঠে চলে যাচ্ছে না, ছাদেও তো বোধহয় উঠতে দেখছি না, না বাপের বাড়ি ছাদে গিয়ে উঠে তেল তেল মালিশ তেল মালিশ শুয়ে যাচ্ছে। মা আমার সোনা মেয়ে রে, কী চরিত্র পুড়িয়ে এসেছিস রে, একটা পর একটা ধরেছিস রে, একদম ভালো জায়গায় কোক মেরেছিস রে, মানে এমন একটা বাড়ি চয়েস করে দিয়েছি, একটাকে ছাড়বি একটাকে ধরবি, ওই বাড়ি একটাকে ছাড়বি আর একটাকে ধরবি। তো বলি আর আছে নাকি ও বাড়িতে? এটাকে ছাড়লে আবার ও বাড়ি থেকেই টেনে আনা হবে নাকি বৌদি? সত্যি মানে সত্যি আমি এরকম দেখিনি বাবা। আমি একটা বাড়ির একজনের সাথে বিয়ে হয়েছে মানায়নি, আরেকজনের সাথে গেছে, এরকম ঘটনা শুনেছি। একই বাড়ির 3 নাম্বার, মানে ওই এক বাড়ি থেকে আর নড়তে পারছে না, আর এই বাড়ির ছেলেগুলো আর ওই বৌদি ছাড়া যেতে পারছে না। এবার এই দেওর এবার বুঝে গেছে একে চুল রাখা যাবে না, চুল রাখলেই সহানুভূতি নেওয়া যাবে না, আর চুল রাখলেই এর মধ্যে আবার সেই সৌন্দর্য ফুটে আসবে, বৌদি আবার ইয়াং হবে। কারণ মনে তো ফুরফুর ফুরফুর বৌদি, একটা বাচ্চার মা কোথায় পড়াশুনো করাবে স্কুলে দেবে তা না, তার মনে শুধু লাড্ডু ফোড়ে। ভাবতে পারো, ভাবতে পারো এই পিরিয়ডটা একটা মায়েদের কত কষ্টকর, যে বাচ্চাটা এখনও মাটির সাথে কথা বলছে, মানে কীভাবে স্কুলে দেবো, কী করে কেরিয়ারটা নিয়ে চিন্তা করবো, কীভাবে কী করবো, সেসব না ভেবে দেও বৌদি কী করছে, কীভাবে আমার মানে শারীরিক ব্যাপারটাকে আমি স্যাটিসফাইড করব। মানসিক তো আছে, শারীরিকটাকে কী করে আমি স্যাটিসফাইড করব, সেই জন্য যাকে পারবো তাকে ধরবো, যাকে পারবো। তারপরে পেয়ে গেছে একদম মোহরা, ঘরের মধ্যে এত সুন্দর একটা আসছে, মানে ওর কাছে সুন্দর আর কি, একদম কচ্চি কচ্চি কচি মাল আর কি, বর্ত বুড়ো, এরকম কচ্চি মাল পেলে ছাড়ে কে, ব্যাস ধরো আর ঝুলে পড়ো। ঝুলে পড়ে এমন অবস্থা, লাস্টে রেজিস্ট্রি বিয়ে করতে বাধ্য। কিন্তু এই দেওর ভালো মতো বুঝে গেছে একে আর চুল রাখতে দেওয়া যাবে না, একে আর সুন্দরভাবে রাখা যাবে না, একে এই ন্যাড়ামুন্ডি করে এইভাবে রাখতে হবে, এই ন্যাড়ামুন্ডি করেই একে রাখতে হবে। দম থাকে তো কমেন্ট বক্সে সব কমেন্ট রাখার আর উত্তর দেওয়ার ক্ষমতা রাখো, দেখি কটা লোক তোমাদের ভালোবেসে দেখছে। তো এই ন্যাড়ামুন্ডি করে কতদিন রাখবে দেওর? বৌদি কি কথা শুনবে? আর যখনই কথা শুনবে না, ফুস, এই ঘটনা ঘটবেই, একদম 100% শিওর। এই সম্পর্ক, এই তাসের ঘরের সম্পর্ক, এই মিথ্যাচারের সম্পর্ক, যেখানে দুজনেই জানে যে এ বিশ্বাসঘাতকতা করবে, এও বিশ্বাসঘাতকতা করবে, কোনো দিন একসাথে থাকতে পারে না, কোনো দিন এই জিনিস ঘটতে পারে না। ভালো ওই সম্পর্ক কেন 10 বছর টিকেছিল? অনেকে বলে তোমার বর এত খারাপ তাও 10 বছর টিকেছিল। আরে বাবা, 10 বছর টিকেছিল কিভাবে? 10 বছরের মধ্যে তো এর সাথে রিলেশন ছিল কত যুগ ধরে। বর তো নামে বর, তারপরে এর কথা অনুযায়ী অষ্টমঙ্গলার দিক থেকে অশান্তি, কিন্তু আসল তো মনে মনে এদিক সেদিক ওদিক লাড্ডু ঘুরছিলই। সেই ভেবেই এ ভেবেছিল ওই ছাদের তলায় থেকে ওই লাক্সারিয়াস লাইফ লিড করবো আর এরকম করে বেড়াবো।
সেটা করতে পারেনি। ওখানে বসে কিন্তু খুব একটা কিন্তু মানে বর আর শ্বশুরবাড়ির নিন্দা কিন্তু সেভাবে করতো না ওই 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 ভিডিওগুলোতে, সেইভাবে না। হ্যাঁ, আভাস দিত যে আমি সিঙ্গেল, তোমরা কে আমার নাটক দেখতে আসো, বন্ধুদেরকে বললো ভাই কে আমার খবর নিতে আসো, ভাই আমার খবর তো আগে নেওনি, আমি কাউকে এন্টারটেন করতে পারবো না, একদম যাচ্ছে তাই এর কথাবার্তা। এ বললে আবার লক্ষ্মীমন্তা বউ। হ্যাঁ, আমরা 10-15 মিনিট ভিডিও দেখে চাল চলনটা বুঝে যাই। যেমন দেওর দেখলে আমার দেওরটাকে না শুরুতেই থামনেলটা দেখলেই আমার পায়ের নখ থেকে মাথা অবধি জল জল, মানে একদম রাগে গা গিরগির করে। তোমাদের করে না? হ্যাঁ, করারই মতো। চোখে নাকে মুখে যাদের এত মিথ্যাচার, আরও খারাপ লাগে যখন অসুস্থ পেশেন্টগুলোর ভিডিও দেখি, খুব খুব কষ্ট লাগে যে সত্যি সত্যি না ওরা পারে অভিনয়, না দেখাতে পারছে কিছু, তাদেরকে কেউ ভিউজ দিচ্ছে না বা তাদের কাছে কেউ সেভাবে সাহায্য করছে না। আর এই নাটক করে নাটক করে কি প্রচণ্ডভাবে এই যে মানে বড় সাপোর্ট ছিল, অরিজিনাল যাদের হয় তারা তো ওইভাবে নাটক করতে পারবে না, তারা রিয়েলিটিটাকে দেখাবে, দেখো ওর ঘা হয়েছে গায়ে, দেখো ওর কী অবস্থা। আর মিথ্যাচার করলে তবে সুন্দর করে একটা স্ক্রিপ্ট তৈরি করা যাবে, না হলে ওই সমস্ত ভিডিওগুলোতে ওইভাবে অত সুন্দর করে ভয়েস দেওয়া যায়। হ্যাঁ, সে যখন এডিট করছে তখন তো দেখলো, দেখে ওই কথাগুলো বলা যায় যে কি হবে, ওর মারা যাবে দুদিন পরে, কি হবে সংসারটা। হ্যাঁ, ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যে এই মারণ রোগ কোন পুকুরে চুবিয়ে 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 এই মারণ রোগটাকে ওই পুকুরে নিয়ে গিয়ে চোবানো উচিত, বুঝলে? দেওর কাশি সেরে গেছিলো না ওই পুকুরের ডুবে, সেই আশিতে আসিও না সিনেমার ভানুর মতো, সেই জলের ভানু আর ভানু ওই বাবা রুমা গুহ ঠাকুরতা, সেই ডুব দিয়ে দিয়ে ইয়াং হয়ে গেছিলো না একদম। তো একেও একটা দেখো না, ওই সেই পুকুরে আবার ডুব দিয়ে ঠিক করা যায় কি না, তাই না? সুন্দর সুন্দর না সুন্দর স্ক্রিপ্টটা হবে, তোমাদের সাথেই এগুলো হয়। এত অসভ্য মেয়ে। কালকে বন্ধুরা বাড়ির সামনে কেওয়াস হয়েছে, বিশাল কেওয়াস হয়েছে, বিশাল কিছু হয়েছে বাড়ির সামনে। দেখো না এদের হালটা কি হয়, এমন হাল হবে না সেকেন্ড বার আর এই ধরনের নাটক দেখছো না? মিস্টার বাদকুল্লা, তার হালটা দেখেছো? ওয়াইটিতে পাত্তারি গুটিয়ে কীরকম পালাচ্ছে। সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে সুন্দর একটা ভাবে তৈরি করছিল, লাস্টে নিতে না পেরে এদিক থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদিক থেকে সব নিয়ে একদম লেজে গবরে হয়ে এখন কি ওয়াইটি ছাড়তে বাধ্য। এরকমই হওয়া উচিত, এরকমই হওয়া উচিত। এত মিথ্যাচার সত্যি কথা ওয়াইটিতে করা উচিত না। হতে পারে এটা ভার্চুয়াল জগৎ, কিন্তু এইভাবে মানুষকে নেগেটিভিটি আর এই সমস্ত ছড়িয়ে তোমরা এইভাবে টাকা ইনকাম করতে পারো না। যেসব ভিউয়ার্সরা ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, তারা চাইছো আমরা রোজ এদেরকে নিয়ে কিছু বলি, রোজ রোজই সত্যি কথা এদেরকে নিয়ে বলা উচিত, প্রত্যেকটা লোকের বলা উচিত। অনেক অনেক কিছু খারাপ আসছে দুর্গাপুর থেকে, অনেক কিছু খারাপ আসছে। একটা লোকের কাছে ভালো কোনো রেপুটেশন নেই যে নাকি এসে এসে বলছে আমাদেরকে যে না আপনারা ভুল বলছেন, এরা সত্যি ভালো মানুষ বা এদের অসুখ হয়েছে। একটা জায়গা থেকে শোনা যাচ্ছে না, একটা কোনো ক্রিয়েটারকে কেউ এরকম কমেন্ট করেনি বা কোনো ভিউয়ার্স বলছে না যে হ্যাঁ ওরা মেয়েটা সত্যি সত্যি অসুস্থ। কিচ্ছু অসুস্থ না, ওই রকম নাটক করতে করতে আমি ভাবি কি জঘন্য, টাকার জন্য কি নোংরামো মানুষ করতে পারে। একটা লাইফ হলো, দুদিন শরীর খারাপ থাকলে মনে হয় কতক্ষণে বাইরে বেরোবো, একটু নর্মাল এই ফুচকা রোল ফোল খাবো, খেয়ে নিজেকে সুস্থ বানাবো। আর এই আছে সারাক্ষণ, আজকে প্রায় 3 থেকে 4 মাস ধরে এই মারণ রোগের, তার আগে তো অসুস্থতা ছিলই, ওর এই ন্যাকা পানামো অসুস্থতার বলা, ওর কলকাতা ফ্ল্যাট থেকে, জানো তো আমার শরীর ভালো না, জানো তো আজকে চেক আপে যাবো, আবার ক্ষণে ক্ষণে চেক আপে যেত, আবার ছেলেকে নিয়ে চেক আপে যেত। কথায় কথায় বলে মানুষ, মানে না ঠেকলে ডাক্তার আর উকিলের কাছে যায় না। এ আবার শুধু শুধু নিজেকে এতটাই ভালোবাসতো যে দেখি নাকি কিছু অন্য কিছু চেক আপ করাতে যেত, তাই না তো, সে প্রেগনেন্ট হয়ে গেল কি না, সেই গল্প তো অনেক আছে, সেটা তো আমি বলতে পারি না। সে গল্প আছে, অনেক গল্প আছে, গল্পের পুরো ঝুলি। এটা যদি ওয়াইটির রেস্ট্রিকশান না থাকতো না, কি ঝুলি যে আমিও দিতাম। সত্যি সত্যি ভিউয়ার্স, তোমাদের বলার না, কিন্তু চ্যানেলের স্বার্থে সমস্ত কিছু আমি বলতে পারবো না। প্লাস এটা আমার নীতিতে বাজছে যে আমি এত কিছু বলবো না, কিছুতেই বলবো না। কিন্তু যদি প্রয়োজন মনে করি, কিন্তু সেটা কিন্তু বলতে বাধ্য। এর এই চরিত্রের চচ্চরের হিস্ট্রি আর এই কত যে খতরনাক এরা, কারুর সঙ্গে এরা ভালো ব্যবহার করেনি আজ অবধি, কারুর সঙ্গে। একটা লোক, সিঙ্গেল একটা লোক এখানে এসে দেখা ক্যামেরার সামনে যে দেখো তোমরা ভুল, এ দেখো আমাদের সঙ্গে কি ভালো ব্যবহার করেছে। সেই কবে একটা কল রেকর্ড ছেড়ে কার একটা বন্ধু সম্পর্কে কল রেকর্ড ছাড়লো, ছেড়ে একদম ভিউজ হয়ে গেল। আমি তো ভেবেছিলাম যে যাক এরপর বোধহয় কন্টিনিউ কল রেকর্ড ছাড়বে, কোথায় গেল? একটা বন্ধু গল্প করেছে, সেই বন্ধু কল রেকর্ড ছেড়েছিল, তার সাথে কি হয়েছে তোমরা হয়তো এদিক ওদিক থেকে সবই জানো, আমি অতটা জানি না, আমার সাথে যোগাযোগ হয়ও নি, বলতেও পারবো না। সেই বান্ধবীকে নিয়ে উত্তর দিতে বসে একটা কল রেকর্ড ছাড়লো, ব্যাস আবার চুপ। ক্যামেরার পিছনে অনেক কিছু হচ্ছে বন্ধুরা, যার জন্য ইরেগুলার হয়ে যাচ্ছে, নর্মাল ভিডিও দিতে পারবে না ও, রোজ রোজ একটা অশান্তির মুখে পড়বে। আর যখনই ওরা বেরোবে আনন্দ করতে, ব্যাস অন্য ভালোবাসার ভিউয়ার্সরা চেপে ধরবে, আমরা চেপে ধরবো যে এই মারণ রুগী উঠেছে রে, স্ট্রেচার ছাড়াই মারণ রুগী বাইকে করে উঠে চলে গেল ঘুরতে রে, মারণ রুগী বলে ডাকবো এবার থেকে ভাবছি। এবার থেকে ভাবছি বৌদিও বলবো না, নেড়ি ফেরি ওই সমস্ত বলবো না, মারণ রুগী বলে ডাকবো। তোমরা বলো তো ভিউয়ার্সরা এই নামটা কেমন হবে? খুব শখ ছিল না, খুব শখ ছিল না, এই জন্য এই নামটাই বলা উচিত, মারণ রুগী আর মারণ রুগীর দেওর চাকর, ঠিক আছে? যদি নার্স বা আয়া বলতে পারতাম আরও ভালো হতো। বলা যেতেই পারে এই অ্যাপোলো ফ্যাপোলোর ওদিকে চেন্নাইয়ের দিকে তো সিস্টার আর ব্রাদার বলে, আমাদের এখানে যখন নার্সকে সিস্টার বলে অনেকেই নিশ্চয়ই জানো, ওদিকে ব্রাদার বলে। আমাদের এখানে তো খুব একটা হসপিটালে দেখা যায় না, আমাদের এখানে নার্স বলতেই আমরা মেয়েদেরকেই দেখি, কিন্তু চেন্নাইয়ের ওইসব দিকে, ব্যাঙ্গালোরের ওইদিকে তো পুরুষ মানুষরাও আছে, এটা দরকার থাকা, কারণ পুরুষরা অনেক কিছু ব্যাপার থাকতে পারে যেটা মহিলাদের সঙ্গে একটু মানে অসুবিধে হয় ওদের। খুব মারাত্মক পেশেন্ট হয়ে গেলে তখন আর সেই সব সেন্স তার থাকে না। আর একটা পেশেন্টকে, আমার অনেক বন্ধুবান্ধব আছে, ভালো ভালো হসপিটালে নার্স আছে, ভালো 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 জায়গাতে আছে, তাদেরকে আমি যখন জিজ্ঞাসা করি তারা বলে যে আমরা যখন সেবাটা করি তখন আমাদের কাছে শুধু পেশেন্ট আর নার্স বা মানে যে আমি সেবিকা, ব্যাস এইটুকুই আমার, এটাই আমার ডিউটি।
তো আমি সেটাই বলছি যে এই নেরিকে আমি ভাবছি কালকের থেকে এই বৌদিকে আমি মারণ রুগী বলে সম্বোধন করব। ওর ভীষণ শখ হয়েছিল মারণ রুগী হওয়ার, মরতে চলে যাওয়ার, ক্যান্সার হওয়ার। চরিত্রের ক্যান্সার হয়েছে ওর, আর কিচ্ছু হয়নি, ওর চরিত্রটাকে পুরো ক্যান্সার করে দিয়েছে। ঠিক আছে বৌদি, ভালো থেকো। বাড়িতে যারা গেছে কতদিন তালা বন্ধ করবে, তালা বন্ধ না করো, কথাবার্তা তো হয়েছেই, ভীষণ একটা কেওয়াস তৈরি হয়েছে। বাবাকে দেখছো না যা তা বলছে, বাবা এগুলো আর সাপোর্ট করতে পারছে না। মা বাবার সাথে এবার আবার সে আগের মতো লাগবে। এবার দেখি কে পাশে থাকে, দেখি বাচ্চাটাকে কীভাবে ও মানুষ করে। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর এই সমস্ত দুষ্টু বদমাইশ লোকগুলোকে দেখতে থাকো আর আমাদেরকে খবর দিতে থাকো। টাটা।